এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. JALPAIGURI station বাজারের দুই শতাধিক দোকান ঘর ভাঙা প্রায় শেষের দিকে। নতুনভাবে দোকানঘর বানানোর কাজ শুরু এখনো হয়নি। কয়েকদিন পরেই নতুনভাবে দোকানঘর তৈরি হবার কাজ শুরু হবে, এমনটাই জানা গেছে। কয়েকদিন থেকেই জলপাইগুড়ির উন্নয়নের স্বার্থে ব্যবসায়ীরা নিজেরাই ভেঙে দিচ্ছে তাদের ব্যবসা করার কর্মস্থল। আজও ব্যবসায়ীরা জলপাইগুড়ি টাউন স্টেশনের সামনের দিকে যে সমস্ত দোকানঘর রয়েছিল, তারও পুরোটা ভেঙে দিয়েছে। তবে ব্যবসায়ীরা বলেন, জলপাইগুড়ির উন্নয়নের স্বার্থে আমরা ব্যবসার জায়গা বন্ধ আপাতত করছি, ফের নতুনভাবে বসবো রেলের দেওয়া জমিতে। তবে পাশেই রেল যতটুকু জায়গা দিয়েছে, সেই জায়গাতে আমরা ব্যবসা করব। এখন রেলের নির্দেশে নিজেরাই দোকানপাট ভেঙে দিচ্ছে।
আগে এখানে বসতাম, এখানে আছি, কিন্তু বাজার এখানে থাকবে না।
আপনারা কি সরে যাবেন?
হ্যাঁ, আমরাও সরে যাবো।
কি মনে হচ্ছে, এখন বাজারের পরিস্থিতি কি রয়েছে?
বাজারের পরিস্থিতি এখন রেল আমাদের ওই পিছনে জায়গা দিবে, ওখানে নতুন করে বাজার হবে।
কবে সরবেন আপনারা?
এখন এগুলা ভাঙাচোরা হয়ে কমপ্লিট হবে, ওগুলো পরিষ্কার হচ্ছে, পরিষ্কার হওয়ার পরে ওদিকে যাব।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।